আগে যে আমি করলাই খেতাম না, এখনও কিনা করলার ঝোলও আমার কাছে ভীষণ ভালো লাগে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে আরও নতুন একটা ভিডিও দেখার জন্য welcome জানাচ্ছি। আশা করি যে যেখান থেকে বসে আমার এই ভিডিওটা দেখছেন সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। তো আজ আমি চিংড়ি মাছ দিয়ে করলার একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। আর আমার এই ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে প্লিজ আমার পেজটা ফলো দিয়ে পাশেই থাকবেন। এই তো আমি করলাগুলো এখানে কেটে নিয়েছি, আর আমি করলার মাঝখানের বিচিগুলো ফেলে দিয়ে এটাকে চিকন চিকন করে কেটে নিয়েছি। তো রান্নার জন্য প্রথমে আমি চুলাতে একটা পাতিল বসিয়ে দিয়ে সেখানে আমি আমার পরিমাপ মতো তেল দিয়ে দিচ্ছি। এখন আমি এখানে পেঁয়াজ কুচি আর রসুন কুচি দিয়ে দিচ্ছি, আর কয়েক টুকরো কাঁচা মরিচ দিয়ে দিচ্ছি। এখন আমি পেঁয়াজ, রসুন আর কাঁচা মরিচটাকে খুব ভালোভাবে ভেজে নিব। সামান্য পরিমাণ লবণ দিয়ে দিলাম। তো লবণটাকে দিয়ে আমি এই তো পেঁয়াজ আর রসুনটাকে দুই তিন মিনিটের মতো ভেজে নিয়েছি। কালারটা যখন একটু চেঞ্জ হয়ে যাবে এখানে আমি একটার অর্ধেক টমেটো দিয়ে দিলাম, যেন কালারটা খুব সুন্দর আসে যার জন্য। আর করলা রান্নার ক্ষেত্রে কিন্তু খুব বেশি মশলা ইউজ করার প্রয়োজন নেই। এই তো তারপরে এখানে ধুয়ে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম একসাথে। এখন আমি টমেটো, পেঁয়াজ, রসুন, চিংড়ি মাছ সবগুলো একসাথে খুব ভালোভাবে ভেজে নিয়েছি। যখন মশলার কালারটা একটু চেঞ্জ হয়ে গেছে তখন আমি এখানে গুঁড়া মশলা দিয়ে দিচ্ছি। এক চামচের একটু কম হলুদ গুঁড়ো, আর এক চামচ মরিচ গুঁড়ো, আধা চামচ জিরা গুঁড়ো আর আধা চামচ ধনিয়া গুঁড়ো। এখানে কিন্তু মশলার পরিমাণটা খুবই কম দিতে হবে, আর করলাটা কিন্তু পাতলা একটা ঝোল হবে। তো এখানে আমি আরও কিছুটা পানি দিয়ে দিলাম, দিয়ে এখন মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। মশলাটা যখন কষানো হয়ে গেছে এখন কিন্তু তেলও উপরে উঠে এসেছে। এখন আমি ধুয়ে রাখা করলাগুলো এখানে অ্যাড করে দিচ্ছি। আর করলার সাথে কিন্তু একটা আলু দিয়ে দিয়েছি, কারণ শুধু করলা রান্না করলে কিন্তু ভালো লাগে না, একটা আলু দিলে কিন্তু বেশ ভালো লাগে। তো এখন আমি এই করলাগুলোকে খুব ভালোভাবে মশলার সাথে নেড়ে চেড়ে দুই তিন মিনিটের মতো ভেজে নিব। আর করলা কিন্তু পানি দিয়ে অনেক সময় ধরে কষানো যাবে না, নাহলে কিন্তু তিতা বেশি লাগবে। তো এই তো আমি এটাকে দুই থেকে তিন মিনিটের মতো এই তেলের মধ্যেই ভেজে নিয়েছি। এখন আমি এটাকে ঢাকা দিয়ে আর এক দুই মিনিটের মতো খুব ভালো করে কষিয়ে নেব। তারপরে এখানে ঝোলের জন্য পানি অ্যাড করে দিব। এই তো দেখুন আমার করলাগুলো কিন্তু খুব ভালো কষানো হয়ে গেছে, পাতিলের সাথে লেগে গেছে। এখন আমি এখানে ঝোলের জন্য পানি দিয়ে দিচ্ছি। এটা যেহেতু পাতলা ঝোল হবে তো আমি পানির পরিমাপটা একটু বেশি দিয়ে দিচ্ছি।
আর এই করলাটা কিন্তু এভাবে চিংড়ি মাছ দিয়ে রান্না করলে অসম্ভব মজার হয়। অনেকেই আছেন করলা খেতে পছন্দ করেন না, তবে এইভাবে রান্না করে খেয়ে দেখতে পারেন, আশা করি ভালো লাগবে। তো আমি আবার কিছুটা পানি দিয়ে একটু নাড়াচাড়া করে দিয়ে এটাকে ঢাকা দিয়ে চুলার জালটা কিন্তু হাইয়ে রেখে রান্না করতে হবে। চুলার জালটা কমানো যাবে না, কারণ করলা অতিরিক্ত রান্না করলে কিন্তু বেশি তিতা হয়ে যায়। তো এই তো আমার তরকারিটা যখন অনেক সময় ধরে বলক হয়ে গেছে তখন আমি এটাকে আরেকটু নাড়াচাড়া করে দিয়ে এখানে আমি দুই তিনটা কাঁচামরিচ অ্যাড করে দিচ্ছি, যেন খুব সুন্দর একটা ফ্লেভার আসে। তো কাঁচামরিচটাকে দিয়ে আমি আবার এটাকে ঢাকা দিয়ে দুই থেকে তিন মিনিট রান্না করে নিয়েছি। দেখুন ঝোলটা কিন্তু এখন কমে এসেছে। আর আমি একটু চেক করে দেখছি করলাটাও কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এখন আমি চুলার জালটা আর এক থেকে দুই মিনিট রান্না করে চুলার জালটা বন্ধ করে দিব। তারপরে আমি আপনাদেরকে দেখাচ্ছি এটা দেখতে কেমন হয়েছে। এই তো আমি কিন্তু চুলার জালটা বন্ধ করে দিয়েছি। দেখুন এখানে কিন্তু একটু ঝোল ঝোল রেখেছি। আর এখানে আমি একটু টালা জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি, এটা অবশ্যই দেওয়ার ট্রাই করবেন। টালা জিরার গুঁড়াটা দিলে খেতে অসম্ভব মজার হয়। তো জিরার গুঁড়াটাকে দিয়ে আমি আবার একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। আর অসম্ভব মজার ছিল এই করলার রেসিপিটা, গরম ভাতের সাথে কিন্তু খেতে অনেক মজার। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।